সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় একটা আড়তে রয়েছে এবং পেঁয়াজের আমদানি কিন্তু খুবই কম, আলুর আমদানি কিন্তু খুবই কম, কিন্তু আলুর দাম কমতি, পেঁয়াজের দাম বাড়তি। দর্শক, আজও কিন্তু দুই টাকা বেড়েছে এই পেঁয়াজের দাম। দর্শক, আজকে দুই টাকা বেড়ে আজকে এই পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে কত করে এবং এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত। দর্শক, আলুতে কিন্তু এখন এই যে আলু আপনারা দেখতে পাচ্ছেন, আলুর দামও কিন্তু এখন কম দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু কমেছে আলুর দাম। তো আজকে আলু বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক আহ জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে এই বাজারে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ কিন্তু আজকে ছাপ্পান্ন টাকা থেকে আটান্ন ষাট হবে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি খুবই কম দর্শক, বেচা কিনাও খুবই কম, বৃষ্টির ভিতরে বৃষ্টির ভিতরে বেচা কিনা নাই বললেই চলে দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা ষাট টাকা দরে বিক্রি হচ্ছে এবং দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ ষাট পঁয়ষট্টি সত্তর এভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। এবং চায়না রসুন কিন্তু একশো দশ পনেরো টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। দর্শকের পরে আলুর বাজার, আলুর বাজারে কিন্তু ধস দর্শক, আলুর আমদানি কম, আলুর বাজার ধস, চরমভাবে ধস পড়ছে আলুর দাম। তো আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আসার সম্ভাবনা নেই দর্শক। যদি একশো টাকা পেঁয়াজের দাম হয়, দেশি পেঁয়াজের দাম যদি একশো টাকা হয়, তাহলে কিন্তু এমনি এলসি পেঁয়াজ বা ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন যে দামটা পাচ্ছে এখনো কিন্তু মোটামুটি আর কি আপনার দাম রয়েছে পেঁয়াজের দাম আপনার সাধারণ জনগণের নাগালের ভিতরেই কিন্তু পেঁয়াজের দাম রয়েছে এখন দর্শক। তো আপনারা দেখছেন আজকে বাজার দাম কত দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।